কে কে শাপলা ফুল রান্না করে খেয়েছে? আমি তো 2-3 বার খেয়েছি, আমার বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। আসলে ভিডিও দেবো দেবো করে দেওয়াই হয় না, আমি প্রচণ্ড অলস। তারপর এই তো এটি গত মাসের একটি ভিডিও আমি করে রেখেছিলাম, আপলোড দিব দিব করে দেওয়াই হয়নি। আজকে ভাবলাম আপলোড দিই। এই তো আমি শাপলা ফুলের তরকারি রান্না করেছিলাম। আমার এখানে ছোট বাচ্চাটা বসে বসে আমার সাথে বেশ সময় কাটাচ্ছিল। সে অনেক মজা পায় আমার সাথে এরকম করতে। সে বসে বসে আমার কাজ করে দিচ্ছিল। সায়ান, তোমার জন্য।
Thank you.
তুমি কি করছো?
আমি কাজ করছি।
কি কাজ কাম করছো?
এই যে কাটছি।
কি কাটছো?
হ্যাঁ, এই যে এটা।
কি কাটছো? ওইটা?
হ্যাঁ।
কাটতে পারো?
এই দেখো।
সুন্দর হচ্ছে। হাতে লাগলো না?
মাথা লাগেনি, এমনি একটু ব্যথা আছে, একটু কাটলাম। পাচ্ছি তো একটু। পাচ্ছি কাজ করতে।
হাতে লাগবে বাবা, হাত কেটে যাবে।
আর আর পাগল কেটে যাবে না।
আমার হাতে দাও, কেচি দাও আমার হাতে।
কেচি
না না না, আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না, অনেক কাটলাম না।
না, এই যে এইটুকু আছে, এইটুকু হলে শেষ।
আমার সোনা বাচ্চাটা আমার সাথে কাজ করতে অনেক পছন্দ করে, সে এগুলো কেটেছে। যাক, তারপরে শুরু করে দিলাম। শাপলার এই নিচের অংশকে ঠিক কী বলে আমার সেভাবে জানা নাই, এক এক জায়গায় এক এক নাম শুনেছি। যাই হোক, সেটা পরিষ্কার করা বেশ ঝামেলা আমার কাছে মনে হয়, অনেক সময় লাগে পরিষ্কার করতে। এই তো তাই পরিষ্কার করতে বসে গেলাম। এটা আমি সন্ধ্যার দিকে করে রেখেছিলাম যেন পরের দিন রান্না করতে সুবিধা হয়, কারণ রান্নার আগ দিয়ে পরিষ্কার করে রান্না করতে লাগলে অনেক সময় লেগে যাবে। আর তারা রান্নার আগে তো অনেক কাজ থাকে, সকালে উঠে ঘর গোছানো, বাবুকে খাওয়ানো, তখন করা সম্ভব হয় না। তাই আমি আগের দিন করে রাখার চেষ্টা করি। এই তো আমি ছালগুলো তুলে নিচ্ছি। এই কাজটা বেশ সাবধানের সাথে করতে হবে, কারণ এই নিচের অংশটুকু পানির ভিতরে থাকে, অনেক পোকামাকড়ও থাকতে পারে এর সাথে, খুব সাবধানে করতে হবে। আমার এই জিনিসটা একটু ভয় লাগে, বাই চান্স যদি কিছু চোখের সামনে পড়ে যায় তখন একটা জিনিসটা অন্যরকম হয়ে যাবে, খাবার প্রতি রুচিটাই চলে যাবে। যাই হোক, এখন পর্যন্ত আমি সেভাবে কিছু দেখিনি, তবে তাও আমি এই কাজটা অনেক সাবধানের সাথে করি। প্রচুর পরিমাণে আমি ধুই, মানে বারবার ধুয়ে ধুয়ে কাজ করি। এই তো আমার হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কেটে নেব।
এটা অনেক ছোট করেও কাটা যায়, আবার বড় করেও কাটা যায়, কোনো সমস্যা নেই। বেশি ছোট করলে হয় কি, একদম বলা যায় না যে হালুয়ার মতো ঘাটি হয়ে যায় একেবারে, ওই জন্য আমি একটু বড় সাইজের রাখি। আগেই বলে রাখি, আমি কাউকে রান্না শেখানোর জন্য বা কাউকে কিছু শেখানোর জন্য করছি না। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটি কায়দা রয়েছে, রুচি রয়েছে খাবার প্রতি, রান্নার প্রক্রিয়াও ভিন্ন রয়েছে। তার মধ্যেও আমি বেশ কাঁচা রান্না সম্পর্কে আমার এখনও শেখার অনেক বাকি আছে। ইনশাল্লাহ একদিন সব শিখে যাব আর অনেক ভালো রান্না করব আশা করি। বাই the way, রান্নায় আসি। এই তো কড়াই গরম করে নিয়ে আমি তেল দিলাম, কাঁচা জিরা দিলাম এবং পেঁয়াজ দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। এটা আমি মশলা কষাই নিব, কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়। যারা যারা রান্না করে তারা সবাই তো মশলা কষাতে পারে, সেভাবে আমি মশলাটা কষাই নিব। আমার এখানে মশলা কষানোর ক্লিপটা নেওয়া হয়নি, এই জন্য অ্যাড করতে পারছি না। যাই হোক, যে আমি মশলা কষিয়ে নিয়েছি। তারপরে এই তো চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি যতবার খেয়েছি চিংড়ি মাছ দিয়েই খেয়েছি, জানি না খালি খেতে কেমন লাগবে। চিংড়ি মাছ দিয়েই আমার ভালো লেগেছে। আর যে কোনো খাবারের সাথে চিংড়ি মাছ দিলে যেন স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, সেক্ষেত্রে চিংড়ি মাছ তো দেয়াই যায়। এই তো। আর আরেকটি কথা বলি, আমি এমন কোনো রান্না করি না যা সাধারণ মানুষের সাধ্যের বাইরে। বলেন অনেকে যে শো অফ করে রান্না করছে বা ঘরের রান্না বাইরে দেখাচ্ছে, এমন কিছুই না। আমি অনেক টাইপের রান্না করি, কিন্তু সব রান্না তো দেওয়া যায় না, আর সব রান্না দেওয়াও হয় না, কারণ দৈনন্দিন জীবনে অনেক রান্নাই করতে হয়। সে রান্নাগুলো সবগুলো তো আর দেওয়া যায় না, আর সবগুলো দেখানো যায় না। আর এতটা সময় মানুষের নাই যে প্রত্যেকটা ডেইলি রুটিনভাবে রান্না দেওয়া যাবে। এই জন্যই আমার কাছে মনে হয় যে হ্যাঁ, ভালো লাগছে, একটু শেয়ার করি, এতটুকুই। রান্না করতে করতে আজান দিয়ে দিয়েছিল জোহরের, তাই আজানটার জায়গাটা কথা বললাম না। সুন্দরভাবে আমি ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। যাই হোক, মনে হলো না এক কড়াই দিয়েছি, কিন্তু শুকিয়ে কতটুকু হয়ে গেল। আর এটাতে কোনো এক্সট্রা রকম পানি লাগে না, যা পানি বের হয় অতটুকুতেই সেটা হয়ে যায়। এই তো। তারপর রান্না করেছিলাম আমার ছেলের পছন্দের খাবার, সে তো অনেক পছন্দ করে। আর বাবার ছেলের তো আলু ছাড়া চলেই না, শুধু বাবা ছেলের না, আমার শ্বশুরবাড়ির কারোই আলু ছাড়া চলে না, প্রচণ্ড পরিমাণে আলু পছন্দ করে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।